সাত সকালেই রণক্ষেত্র কুমারডিহি গ্রাম। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ পুলিশের। প্রতিবেশীর বাড়ি থেকে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। ঘটনাস্থলে গিয়ে উত্তেজিত জনতার রোষের মুখে পড়তে হলো পুলিশকে। অগ্নিগর্ভ পরিস্থিতিতে দফায় দফায় উত্তেজনা। পুলিশকে লক্ষ্য করে চলল ইট বৃষ্টি। ইটের আঘাতে মাথা ফাটল ডিসি পূর্ব অভিষেক গুপ্তা সহ একাধিক পুলিশ কর্মীর। টানটান উত্তেজনার রণক্ষেত্র পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রাম।
এইভাবে যদি পুলিশ আমাদেরকে আটকায়, পুলিশ আমাদের কাছে কখনো সম্মান পাবে না, অথচ এই গ্রামের লোকের কাছেও সম্মান পাবে না। এর আগে দুটো বাচ্চা ছেলে হারালো এই কুমারী গ্রামে। তিনটে থেকে পুলিশ এখানে গার্ড দিচ্ছে, এখানে সিসি ক্যামেরা আছে, সবই আছে, পুলিশ কি করছে?
আপনারা কি চাইছেন এখন?
মরণের বদল মরণ, ব্যাস। হয় ওরা শাস্তি চায়, আমরা ওদের শাস্তি চাই, বাস এতটুকুই। আর আমরা কিচ্ছু চাই না, বাস ওদের শাস্তি চাই।
স্থানীয় সূত্রে খবর, পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের রুইদাসপাড়ায় বৃহস্পতিবার ভোরবেলায় প্রতিবেশী বাউরিপাড়ার এক যুবক পল্লব বাউরির ঝুলন্ত দেহ উদ্ধার হয়। স্থানীয়দের অভিযোগ, বিবাহ বহির্ভূত সম্পর্ক বা পরকীয়ার জেরে খুন করা হয়েছে ওই যুবককে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পরিবারের লোককে না জানিয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায়। এই অভিযোগকে সামনে রেখেই উত্তেজিত জনতা পুলিশকে বাধা দেবার চেষ্টা করে। পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। ভাঙচুর করা হয় সাইকেল ও মোটরসাইকেল। উত্তেজিত জনতার ইটের আঘাতে মাথা ফাটে ডিসি ইস্ট অভিষেক গুপ্তা সহ একাধিক পুলিশ কর্মীর। অগ্নিগর্ভ পরিস্থিতিতে ঘটনাস্থলে পৌঁছায় পাণ্ডবেশ্বর থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জও করতে হয় পুলিশকে। অত্যন্ত সক্রিয়তার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এ বিষয়ে ডিসি পূর্ব অভিষেক গুপ্তা জানান, সমস্ত প্রোটোকল ও আইনকে মান্যতা দিয়েই কাজ করা হয়েছে।
সিচুয়েশন এখন ঠিক আছে। একটা উত্তেজনা হয়েছিল একটা ডেড বডি নিয়ে, একটা টেনশন ছিল যে কিভাবে হয়েছে নেই হয়েছে, ওটার জন্য আমরা সব রকম পাণ্ডবেশ্বর থানার পুলিশ তদন্ত করছে সকাল থেকে। এটা বোঝাতে চাইছি প্রথমে যে এইসব উত্তেজনা করে কোনো লাভ নেই, আমরা তো সব রকম কমপ্লেন্ট নিচ্ছি, তো जो भी কমপ্লেন্ট আছে ওটা নিয়ে কেস হবে, ইনভেস্টিগেশন হবে।
স্যার, কতজন পুলিশ ইনজিওর্ড হয়েছে স্যার?
এখন চারজন ইনজার্ড হয়েছে।
আর স্যার, এখান থেকে যেটা অভিযোগ আসছে যে মানে যে যার বডি পাওয়া গেছে তাদের বাড়িতে না জানিয়ে নাকি পুলিশ নিয়ে গেছে বডি।
বডি রিকভারি করেছে পুলিশ, ফার্স্ট ইমিডিয়েটলি হসপিটালে পাঠানো হয়েছে, এটা প্রথম রেসপন্সিবিলিটি আছে, এটাই স্ট্যান্ডার্ড প্রোটোকল, এছাড়া অন্য কিছু হয়নি। আর বাকি जो भी আছে সব investigation protocol, proper protocol follow করে হচ্ছে, সব কিছু আইন হিসাবেই হচ্ছে আর আইন হিসাবেই হবে। এটা আন্দোলন করে বা প্রোটেস্ট করেও কিছু আইন হিসাবে চেঞ্জ হবে না, जो আইন হিসাব।
যে দম্পতির বাড়ি থেকে যুবকের দেহ উদ্ধার হয়েছে তাদের জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। পুলিশের ওপর হামলার ঘটনায় জড়িতদের খোঁজেও জোরদার তল্লাশি চালাচ্ছে পুলিশ। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।